আসসালামু আলাইকুম, আমি সাঈদ। এখন আর আমাদেরকে নেপিয়ার ঘাস, জারা ঘাস কেটে গরুকে খাওয়াতে হবে না, কারণ দীর্ঘদিন আমাদের এলাকায় অতি বৃষ্টিপাতের কারণে আমাদের এলাকার মাঠের ধানের জমিতে প্রচুর পরিমাণ ঘাস জন্মে গেছে। এই ধানের জমিতে যে পরিমাণ ঘাস জন্মে গেছে, এই ঘাস নিড়াতে অনেক লিভারের দরকার। একসঙ্গে আমাদের সকল মাঠের ধানের জমিতে ঘাস নিড়াতে হবে বিধায় এলাকায় লিভারের অনেক সংকট। এই জন্য আমাদের এলাকার কৃষকরা অনেক বিপদের মধ্যে আছে, কারণ তারা কাজের লোক অর্থাৎ লিভার খুঁজে পাচ্ছে না। কিন্তু আমরা মোটেও বিপদের মধ্যে নেই, কারণ আমাদের ধানের জমি আমাদের বাড়ির আশপাশ দিয়ে হওয়ার কারণে আমরা সিদ্ধান্ত নিছি যে এই ঘাসগুলো নিড়িয়ে আমরা আমাদের গরুদেরকে খাওয়াবো। এতে করে দেখা যাবে যে আমাদের লিভারের খরচটাও বেঁচে যাবে, আমাদের ধানের জমি নিড়ানো হয়ে যাবে, আর আমাদের ওইদিকে যে নেপিয়ার ঘাস আছে ওই ঘাসগুলো বেঁচে যাবে। এত রোদের মধ্যে এই ধান নিড়ানো কাজটা অনেক অনেক কষ্টকর, তবুও কিছু করার নেই, কারণ করতেই হবে। এই ধান নিড়িয়ে আমরা আলহামদুলিল্লাহ এই ঘাসই 5-6 দিন গরুকে খাওয়াইতে পারবো। আমাদের মেন কাজ যেহেতু কৃষিকাজ, এই কৃষিকাজের এমনও ফসল আছে যে সকল ফসল থেকে আমরা অনেক অগাছা ঘাস পাই, যা আমরা গরুকে অনেক দিন ধরে খাওয়াইতে পারি। এই জন্য আমাদের নেপিয়ার ঘাস, জারা ঘাস তেমন অতটা লাগে না। এই নিড়ানো ঘাসের সাথে প্রচুর মাটি লেগে থাকে জন্য আমরা এই পুকুর থেকে ঘাসগুলো ধুয়ে তারপরে গরুকে খাওয়াই। এই নিড়ানো ঘাসের সাথে এতটাই মাটি লেগে থাকে যে আমরা এখান থেকে তো অনেক কৌশলে ধুই, আবার বাড়িতে গিয়ে সাবমার্সেলের পানি দিয়ে পরিষ্কার করে আবার ধুই। এই সময় এত রোদে এই ধানের জমি নিড়ানোটা অনেক কষ্টকর। এই জন্য আমরা প্ল্যান করলাম যে প্রতিদিন সকাল 6টা থেকে বেলা 10টা পর্যন্ত আমরা ধানের জমি নিড়ানো কমপ্লিট করব ইনশাআল্লাহ। ডেমা নেপিয়ার পাকচং ওই সকল ঘাসের তুলনায় এই সকল ঘাসের দুধের পরিমাণ গরু থেকে বেশি পাওয়া যায়, আমরা অনেক বছর থেকেই খেয়াল করে আসতেছি। তো ভাই, আপনারা যারা অনলাইন থেকে গাভী গরু কিনে গরুর খামার করতে চাচ্ছেন, তো তাদেরকে কিছু কথা বলতে চাই। ভাই, অনলাইন থেকে গাভী গরু কেনাটা যে পরিমাণ রিস্ক তা আমি আপনাকে বলে বোঝাইতে পারবো না। আমি মনে করি 100%-এর ভিতর 90%ই অসাধু ব্যবসায়ীরা অনলাইনে গাভী গরু বিক্রি করে থাকে। আপনি যদি অনলাইনে দেখে তাদের খামারে গিয়ে একটা 20 লিটার দুধের গাভী কিনে আনেন, ওই গাভীটা আপনাদের বাড়িতে এসে দেখবেন যে মাত্র 9-10 লিটার করে দুধ দিবে। তাদের কাছে দুধ বেশি হওয়ার একটাই কারণ, ওরা 2-3 দিন যাবৎ ওই গাভী গরুটা না দহন করে রেখে দেয়। আপনারা যখন কিনতে যান ওই অবস্থায় আপনাদের সামনে দহন করে দেখিয়ে দেয়, যাতে করে আপনাদের দৃষ্টি আকর্ষণ ওই গাভীর উপরে পড়ে। উদাহরণসহ আমার একটা বন্ধুর কথা বলি। আমার একটা বন্ধু অনলাইন থেকে একটা গাভী গরু কিনে আনছে যার দুধ হতো 15 লিটার করে, কিন্তু বাড়িতে এসে মাত্র 6-7 লিটার করে দুধ হয়। ওইটা আবার ব্যাগ দিয়ে একটা 13 লিটারের গাভী গরু আনছে, সেটা মাত্র 4-5 লিটার করে দুধ দেয়। তারপরে আবার একটা 20 লিটারের গাভী গরু আনছে, সেটা মাত্র 10 লিটার করে দুধ দেয়। তাহলে আপনারাই বোঝেন এখানে আপনারা কি বলবেন। এই জন্য ভাই আমি আপনাদেরকে বলবো যে অনলাইন থেকে গাভী গরু কিনা থেকে বিরত থাকেন। অনেক ভাই আমাকে কমেন্ট করেন যে ভাই আপনি রেগুলার ভিডিও দিতে পারেন না, তো তাদেরকে বলবো ভাই আমি চাই আমার প্রত্যেকটা ভিডিও থেকে আপনারা কিছু না কিছু শেখেন। এই জন্য আমি 2-3 দিন পর পর ভিডিও আপলোড করি। তো আপনারা আমার জন্য একটু দোয়া করবেন যাতে করে আমি সৎভাবে বিসমিল্লাহ এগ্রো সাঈদ ভাইয়ের মতো প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আপনাদের উপকারে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।